নমস্কার, welcome to বাঙালির স্বর। আজকের সব থেকে বড় খবর হলো, কেন্দ্রীয় সরকার দু হাজার উনিশ সালে পার্লামেন্টে যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাশ করেছিল তার পরিবর্তন ঘটালো। এই পরিবর্তনে বিশেষ ছাড় দেওয়া হয়েছে হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, পার্সি, জৈন যারা ধর্মীয় কারণে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে বিতাড়িত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন তাদের জন্য এটা একটা অভাবনীয় ছাড়। সাথে রয়েছে অনুপ্রবেশকারীদের জন্য দুঃসংবাদ, কারণ প্রতিটা রাজ্যে সরকার নির্দেশ দিয়েছে ডিটেনশন ক্যাম্প করার জন্য। দর্শকবৃন্দ, কেন্দ্রীয় সরকার, মোদি অমিত শাহের সরকার ভীষণভাবে উদ্বিগ্ন অনুপ্রবেশকারী নিয়ে। সাথে এই সরকার উদ্বিগ্ন যারা ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, যারা বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে আশ্রয় নিয়েছেন ইন্ডিয়াতে, তাদের নাগরিকত্ব দেওয়াটাই প্রধান উদ্দেশ্য। অন্যদিকে অনুপ্রবেশকারী যারা অবৈধ এদেশে, তাদেরকে হয় ডিপোর্ট না হয় ডিটেনশন ক্যাম্পে রাখার বিধান দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদীজি এই অনুপ্রবেশকারী নিয়ে কি বলেছিলেন শুনে নেই।
ये बर्दाश्त नहीं होगा। ये घुसपैठिए भोले भाले आदिवासियों को भ्रमित करके उनकी जमीनों पर कब्जा कर रहे हैं। ये देश सहन नहीं करेगा। और इसलिए मेरे प्यारे देशवासियों, जब डेमोग्राफी परिवर्तन होता है, सीमावर्ती क्षेत्रों में डेमोग्राफी में परिवर्तन होता है, तब राष्ट्रीय सुरक्षा के लिए संकट पैदा होता है। देश की एकता, अखंडता और प्रगति के लिए ये संकट पैदा, सामाजिक तनाव के बीज बो देता है। और कोई देश अपना देश घुसपैठियों के हवाले नहीं कर सकता है, दुनिया का कोई देश नहीं कर सकता है, तो हम भारत को कैसे कर सकते हैं?
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, তিনি বলতে চেয়েছেন যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা এদেশের ডেমোগ্রাফি চেঞ্জ করছেন, জনবিন্যাস চেঞ্জ হচ্ছে, জনজাতি আদিবাসীদের ভূমি দখল করছে, খুন রাহাজানির সঙ্গে জড়িয়ে পড়ছে।
অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিভিন্ন সময় মন্তব্য করেছেন এই ইনফিল্ট্রেটর্স যারা, তাদের বিরুদ্ধে, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, ঘুষপেটিয়াদের বিরুদ্ধে। তিনি আসলে কি বলেছিলেন সেটা একবার শুনে নেই।
मुझे बताओ, ये भूमि हमारे आदिवासियों की है या रोहिंग्या बांग्लादेशी घुसपैठियों की है? जोर से बोलो, आदिवासियों की है या नहीं है? ये झारखंड सरकार बदल दो, मैं आपको वादा कर कर जाता हूं, एक एक घुसपैठिए को चुन चुन कर झारखंड के बाहर निकालने का हम काम करेंगे। ये लालू यादव की पार्टी, जे एम एम और राहुल बाबा की कांग्रेस पार्टी, ये तीनों का वोट बैंक है घुसपैठिए। वोट बैंक के डर से वो घुसपैठ को रोकते नहीं है।
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন দু হাজার উনিশ সালে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করা হয়েছিল। তাতে বলা হয়েছিল যে সমস্ত মানুষ, তার ভিতরে ছয় সম্প্রদায়ের মানুষ যারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে ধর্মীয় কারণে নিপীড়িত, লাঞ্ছিত, নিগৃহীত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, সেই Hindu, Sikh, Buddhist, Christian, Jain, Parsis, তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে, সেই মর্মে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করা হয়েছিল। ধর্মীয় কারণ বলতে শুধুমাত্র Hindu, Sikh, Buddhist, Christian, Jain, Parsi হওয়ার জন্য যাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, খুন ডাকাতি করা হয়েছে, ধর্মান্তকরণ করা হয়েছে, রেপ করা হয়েছে, মন্দির ভেঙে দেওয়া হয়েছে, যারা এই ভয়ে ভারতে আশ্রয় নিয়েছেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে। ওই নিয়মে বলা হয়েছিল যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা ভারতে এসেছেন তারা নাগরিকত্ব পাবেন। যারা কোনো বৈধ নথিপত্র ছাড়াই এসেছেন, খালি গায়ে একটা গেঞ্জি আর একটা প্যান্ট পরে, হাতে কিছুই নেই, যারা এসেছেন তারা নাগরিকত্ব পাবেন। এবং যাদের বৈধ কাগজপত্র, ভিসা, পাসপোর্ট নিয়ে এসেছেন তারাও পাবেন। যদি সেটার মেয়াদ শেষ হয়ে যায় তারাও নাগরিকত্ব পাবেন।
কিন্তু ওই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আরও দুটো নিয়ম ছিল। সেটা হলো, যারা অ্যাপ্লাই করবেন দু হাজার চোদ্দোর আগে যারা এসেছেন, যেদিন অ্যাপ্লাই করবেন তার আগে এক বছর থাকার ডকুমেন্টস দিতে হবে। অথবা আরও একটা নিয়ম ছিল, যারা অ্যাপ্লাই করবেন দু হাজার চোদ্দ সালের আগে এসে, তাদের গত চোদ্দ বছরে অন্তত পাঁচবার এসেছেন বা থেকেছেন এরকম নথিপত্র থাকতে হবে। গত সোমবার থেকে দুদিন আগে যে নূতন নিয়ম লাগু হয়েছে, এই নূতন নিয়মে বলা হয়েছে যে ওখানে ছিল দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর, এবার সেটা করা হলো দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর। এক ধাক্কায় দশ বছর এগিয়ে দিল। অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে নিপীড়িত, নিগৃহীত হয়ে যদি কেউ দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বরের আগে এসে থাকেন, বৈধ নথি ছাড়া, বৈধ নথি নিয়ে, বৈধ নথি শেষ হয়ে গিয়েছে, মেয়াদ শেষ হয়ে গেছে, তারা নাগরিকত্বের দাবি করতে পারবেন এবং তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। দর্শকবৃন্দ, সরকার চিন্তিত এই ধর্মীয় কারণে নিপীড়িত যারা ওপার থেকে এসছেন, এবং আগের দুটি নিয়ম সেটা আর বলবৎ থাকলো না। চোদ্দ বছরে পাঁচবার থাকার ডকুমেন্টস দেওয়া কিংবা কমপক্ষে এক বছর থাকার ডকুমেন্টস দেওয়া, এগুলির আর কোনো দরকার হবে না। এক কথায় দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বরের আগে যারা এসছেন, বৈধ কাগজ ছাড়াই খালি হাতে, বৈধ কাগজ সহ অথবা বৈধ কাগজ, ভিসা, পাসপোর্ট যাদের শেষ হয়ে গিয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এই পরিবর্তনে আরও নূতন কিছু বলা হয়েছে, সেটা হলো দু হাজার তিনের আগে যে সমস্ত তিব্বতীরা ইন্ডিয়াতে ঢুকেছেন তাদেরকেও নাগরিকত্ব দেওয়া হবে। কোনো বিদেশি নাগরিককে আসতে হলে ভিসা, পাসপোর্ট নিয়ে আসতে হবে। যদি তাদের তা না থাকে তাহলে তারা এখানে অবৈধ। শুধুমাত্র নেপাল এবং ভুটানের মানুষ পাসপোর্ট সহ ভিসা ছাড়া আসতে পারবেন। তাদের যদি পাসপোর্ট থাকে কিন্তু ইন্ডিয়ার ভিসা নাই, তাহলে তারা ঢুকতে পারবেন। কিন্তু তারা যদি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এবং চীন হয়ে আসে, তাহলে তাদেরকে ঢুকতে দেওয়া হবে না। দর্শকবৃন্দ, নিয়ম এখানে আরও আছে, সেটা হলো যারা অবৈধ ইনফিল্ট্রেটরস, অনুপ্রবেশকারী, তারা সরকারের পারমিশন ছাড়া পাহাড়ের চূড়ায় উঠতে পারবেন না, অথবা তাদেরকে জলের ফ্যাক্টরি, পেট্রোলিয়াম কারখানা অথবা ইলেকট্রিক ডিপার্টমেন্টে কোনো চাকরি দেওয়া হবে না। কারণটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবং যারা দাগি আসামি বিদেশ থেকে এখানে এসছেন, খুন, রাহাজানি, ধর্ষণের মামলা যাদের এগেনস্টে রয়েছে, তাদেরকে দেন অ্যান্ড then হয় জেল হাজত নতুবা তাদেরকে ডিপোর্ট করা হবে। দর্শকবৃন্দ, ধর্মীয় কারণ আবারও বলা দরকার। আজকে পাকিস্তানে point one to two percent রয়েছে সংখ্যালঘু, আফগানিস্তানে পয়েন্ট ফাইভ পার্সেন্ট অথবা তার কম, বাংলাদেশে আছে ফাইভ টু সেভেন পার্সেন্ট, এক কোটি থেকে আশি লাখের মতো। বাকি সবাই নিপীড়িত হয়ে, যাদের ঘর বাড়ি ধর্মীয় কারণে জ্বালিয়ে দেওয়া হয়েছে, রেপ করা হয়েছে, ফোর্সফুল কনভার্সন করা হয়েছে, মন্দির ভেঙে দেওয়া হয়েছে, এরাই হলো, এগুলি হলো ধর্মীয় নিপীড়ন। আজকে যে সমস্ত হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, খ্রিস্টিয়ান, জৈন, পার্সিজ যারা ভারতে আশ্রয় নিয়েছেন, খালি হাতে এসেছেন, একটা জামা প্যান্ট পরে বৈধ নথি ছাড়া, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। সেটাই মোদি অমিত শাহের নূতন সি এ এ এর নিয়ম। আবারও বলছি, যারা দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে আশ্রয় নিয়েছেন বৈধ ডকুমেন্টস নিয়ে, কোনো নথি ছাড়াই এসেছেন, তারা নাগরিকত্ব পাবেন। এজন্য পশ্চিমবাংলার দুজন প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর সেন্ট্রাল গভর্নমেন্টকে সাধুবাদ জানিয়েছেন। এখন দুঃসংবাদ অনুপ্রবেশকারীদের জন্য কি সেটা? সন্দেহ হলে ভারত সরকারের আধিকারিকরা, পুলিশ কিংবা যে কোনো আধিকারিক তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারে কোনো মানুষকে দেখে, কোনো অনুপ্রবেশকারীকে দেখে সন্দেহ হলেই অ্যারেস্ট করতে পারবেন। এবং যাদের কাছে ভিসা কিংবা পাসপোর্ট নেই, ভারতীয় নাগরিক হিসেবে কোনো বৈধ নথিপত্র নেই, তাদেরকে অবৈধ ইলিগ্যাল মাইগ্রেন্ট কিংবা ইনফিল্ট্রেটর্স বলে গণ্য করা হবে। তাদের জন্য ডিটেনশন ক্যাম্প আশ্রয়, দেন অ্যান্ড then তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পোরা হবে। সরকার নির্দেশ দিয়েছে আসামের মতো প্রতি রাজ্যে ডিটেনশন ক্যাম্প করা হবে এবং এদের জন্য বিশেষ ট্রাইব্যুনাল তৈরি হবে, বিশেষ আদালত, যেখানে ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা অংশ নেবেন। কোনো অবৈধ অনুপ্রবেশকারী যদি তাদের ডকুমেন্টস দেখাতে ব্যর্থ হন, তাদেরকে হয় জেলে থাকতে হবে, নতুবা ডিপোর্ট করা হবে। এই সরকারের নূতন নিয়ম এনেছেন। দু হাজার উনিশ সালে C A A citizenship amendment act পাশ হয়েছিল, সেটার আবার পরিবর্তন হলো। যারা ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে ওপার থেকে এসছেন, পার্টিকুলারলি পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা, মিজোরাম, বিহার, ঝাড়খণ্ড অবস্থান করছেন, তাদের জন্য এটা দুঃসংবাদ। কারণ ভারত ধর্মশালা নয়, বিদেশি নাগরিকের জন্য ভারত নয়, ভারতীয় নাগরিকদের জন্যই ভারত। অবশ্যই পশ্চিমবাংলার বর্তমান মুখ্যমন্ত্রী বিচলিত হবেন, হওয়ারই কথা। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।